রাঙামাটি পৌরসভার উচ্ছেদ অভিযান। দায়িত্ব নেওয়ার এক মাসের মধ্যেই পৌর প্রশাসক নাসরিন সুলতানার নির্দেশে উচ্ছেদ অভিযানে নেমেছে পৌরসভা কর্তৃপক্ষ। মনিকা আক্তারকে পৌর সুপারমার্কেটের পশ্চিম পার্শ্বের 15 বাই 35 বর্গফুট জায়গা 2019 সালের 8 অগাস্ট হতে 2022 সালের 31 অগাস্ট পর্যন্ত 3 বছরের জন্য অস্থায়ী লিজ প্রদানের চুক্তিপত্র প্রদান করে পৌর প্রশাসন। সেপ্টেম্বরের 1 তারিখে চুক্তি লঙ্ঘন করে তিনটি ঘর নির্মাণ ও নারিকেল গাছ সহ ফলজ গাছ কাটা এবং সময় মতো ভাড়া প্রদান না করার অভিযোগ এনে 7 দিনের মধ্যে কফি শপের স্থাপনা সরিয়ে নিতে নোটিশ দেয় পৌর প্রশাসন। 7 দিন পার হওয়ার পরও স্থাপনা সরিয়ে না নেওয়ায় সোমবার সকালে কফি শপের তিনটি স্থাপনা উচ্ছেদ করেছে পৌরসভা কর্তৃপক্ষ। এ বিষয়ে মনিকা আক্তারের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, এ বিষয়ে আমি হাইকোর্টে রিট পিটিশন দাখিল করেছি, কিন্তু এর মধ্যেই তারা আমার কফি শপের স্থাপনা উচ্ছেদ করেছে। Desk report, CHT TV.